ফুলকপিকে কুচি কুচি করে কেটে তার সাথে দুটো ডিম মিক্স করে আমরা বানিয়ে ফেলতে পারি মজাদার একটি সকালের নাস্তা। প্রথমেই আমাদের লাগবে একটি ফুলকপি। অবশ্যই ফুলকপিটি ফ্রেশ হতে হবে। তো পিছনের অংশটি কেটে আমি পাতাগুলো আলাদা করে দিব। এরপর এই ফুলকপিকে চারটি ভাগে কেটে নিব। তারপর এই ফুলকপিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আমি এই ফুলকপিগুলোকে গ্রেট করা শুরু করব। তো গ্রেট করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি গ্রেটার, হ্যান্ড গ্রেটার। আপনি যে কোনো ধরনের গ্রেটার ব্যবহার করতে পারেন। তো গ্রেট করব আমরা আস্তে আস্তে সাবধানে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। আমাদের ফুলকপিটি গ্রেট করা হয়ে গেছে। তো এখন এর সাথে আমি দিয়ে দিব দুটি ডিম। আপনারা চাইলে আরও বেশি ডিম ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ আপনি আপনার স্বাদ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খান। তার সাথে সামান্য লবণ দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার। এরপরে সবগুলো উপকরণকে আমরা একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা চাইলে এই রেসিপিটি সকালে বাচ্চাদেরকে নাস্তায় দিতে পারেন, তবে সেক্ষেত্রে কাঁচামরিচ বা ঝাল কম দিলে ভালো হয়। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে গরম করে নিব। তেলটি গরম হয়ে গেলে আমি এর ভিতরে আমাদের এই মিশ্রণটি আস্তে করে ছেড়ে দিব। এখন একটি চামচের সাহায্যে আমি এই পুরো মিশ্রণটিকে ফ্রাই প্যানের চারিদিকে আস্তে আস্তে করে ছড়িয়ে দিব। দেয়া হয়ে গেলে আমরা এই মিশ্রণটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট রান্না করা হয়ে গেলে আমরা ঢাকনা তুলে ফেলব আর একটি বড় চামচের সাহায্যে এটিকে উল্টে দিব। আমাদের এক পাশ রান্না হয়ে গেছে, তো আমরা একে আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। খুবই সহজ একটি নাস্তা রেসিপি আর খুবই হেলদি। তো পাঁচ মিনিট হয়ে গেছে, তো এখন আমরা একে তুলে নিব। আমরা একটি চপিং বোর্ডের উপরে রাখব, তারপরে একটি ছুরির সাহায্যে একে আমরা কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে আমরা বাসায় তৈরি করে ফেললাম সকালের নাস্তা ফুলকপি দিয়ে। ফুলকপি যেমন স্বাস্থ্যের জন্য ভালো, ফুলকপি সবাই আমরা খেতে পছন্দ করি। তো এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই টোস্টেড বাংলা পেজকে ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। মজাদার খাবার সবাই ঘরে তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।